আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এদের এখন ছেড়ে দিয়েছি, এর এখন এখানে থাকার জন্য অভ্যস্ত হয়ে যাবে কিছুদিনের মধ্যে। তো মূলত আপনাদের এখন ভিডিওটা করা এদের ডাকগুলো দেখার জন্য, এরা কি এরকম ডাকে। তো দেখতে পাচ্ছেন এখানে ডাকতেছে এই নটটা, পাঞ্জিগুলো ফেলা দিছে। মূলত এই নটটা ডাকতেছে, করার সাউন্ড অনেক সুন্দর করে ডাকে, অসাধারণ ডাক ওর। তো এদের এখন শুধু গম দিছিলাম, সরিষাও দিছিলাম দুপুরে খাওয়ার জন্য। কবুতরটা মূলত খোকার মতো ডাকে। আর আপনারা শীত আসছে যেহেতু, কবুতরকে অবশ্যই গরম রাখার জন্য বেশি করে সরিষা খাওয়াবেন। বেশি বলতে লিমিট অনুযায়ী যতটুকু খাওয়া যায়। এদিকে আমাদের এই মুরগিটা মাশাআল্লাহ দেখুন ওর হাইট কতটুকু হয়েছে। এখন অনেক চঞ্চল, ওকে ধরা যায় না। ও সবসময় হাঁসের বাচ্চাগুলো ঠোকর মারে, ওর জন্য এখানে তো ভালো করে থাকতে পারে না, যার কারণে ওকে কালকে থেকে খাঁচার মধ্যে রাখার চিন্তা ভাবনা করতেছি। তো ও ডাকতেছে, দেখুন ওর ডাকটা কীরকম লাগে আপনার কাছে। আপনারা দেখতেই পাচ্ছেন মূলত ওরা অনেক সুন্দর ডাকে, ভালো মানের কবুতর। তো ওদের মধ্যে সবচেয়ে ফেভারিট হচ্ছে ওর জন্য মূলত এদের সবাইকে নেওয়া হয়েছে ওর ডাক দেখে। তো আপনারা সবাই কিছু কবুতর, ভালো মানের কবুতর কালেক্ট করতে হলে ওদের ডাক সহ গঠন, চোখের ব্লাড লাইন সহ সব কিছু দেখে তারপর কালেক্ট করবেন। দেখুন ওদের বাসাও চিনে গেছে। ওদের রাখছি উপরে, আর এই লালটাকে রাখছি নিচে। এই যে পাশে আর একটা লাল আছে, ওদের রাখছি এইখানটায়। মূলত তিন পেয়ার, তিনটা খোপ, ভিতরে খোপগুলো অনেক বড়, চাইলে একটা খোপে দুই জোড়া রাখা যায়। দেখুন মাশাআল্লাহ কীরকম ডাকে, দেখুন অসাধারণ ডাক।
আর সবাই এখন ডাকতেছে, ও ঘরে যে যাতে পিটাপিটি শুরু করে দিচ্ছে, একদম যাকে বলে গ্রাম বাংলায়। তো এখন আমার জালের ভিতরে যেয়ে ওদেরকে ছুটে দিতে হবে, কিছু করার নেই, জালের ভিতরে যেতে হবে। দেখুন না কি পরিমাণ পিটাপিটি করতেছে, একটা আরেকটা মনে হচ্ছে মেরে ফেলে এরকম অবস্থা করতেছে। আর এখানে সুযোগ পেয়ে এদের সাথে আসছে টাকাটাই করার জন্য। তো ওদের এই অবস্থা সবার বাসায় থাকে, বাসা ভালো করে না চিনলে একজন অন্যজনের বাসায় চলে যেতে পারে, এটা এরকম হওয়াটা স্বাভাবিক। তো ভিউয়ার্স দেখুন ওরা কী করতেছে। তো ওদের এখন ছুটে দিতে হবে, নাহলে ওরা ক্ষতি করে ফেলতে পারে একজন আরেকজনের। যার কারণে আজকের ভিডিওটা এইটুকুই ছিল। সবাই জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।